বন্ধুরা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে গজল শেয়ার করব, সকলেই আপনারা আমার পাশে থাকবেন। দেখা দাও রাসুলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার রাসুলুল্লাহ। কি উপায় হবে আমার রাসুলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি আঁকতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি আঁকতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরের আধার। ডেকে নাও রওজা তোমার রাসুলুল্লাহ, কি উপায় হবে আমার রাসুলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, রেখে নাও রোজা তোমার রাসুলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসুলুল্লাহ, কি উপায় হবে আমার? যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে হয়তো আপনাদের মাঝে নতুন করে ভালো গজল উপস্থাপন করতে পারবো। আশা করবো আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন।